আমি ধাক্কা এটা ছেড়ে ফেলাই দেব।
বাইক কার? বাইক কি কাম কি? বাইক গেলে কি গাড়ি খাইতে বেটা।
জুরবের বাইক নেই কোনো?
না, নিয়ে গায়ে
কি এর মোতালেব ভাই তো একটা মুখে চলে যাচ্ছে।
আমরা তো যাই জানবো ব্যাগগুলো আমার আঙ্গুলে
রনি ভাই,
আমরা যাবেন
রনি ভাই,
এই সামনে হুন্ডা গুলো কার? আর আপনারা এগুলো সাইড করে দেন না, সাইড করে দেন, ঠিক আছে বাইরে।
রনি ভাই, রনি ভাই,
এই গাড়িগুলো সাইড করে দেন, এই গাড়িগুলো সাইড করেন।
ওই
ওইটা কার? ওইটা কার? ফেনীতে তো এই অবস্থা হইতেছে, বৃষ্টি না হলে ইনশাল্লাহ।
কথা কথা কন না, কিছু কন। আসসালামু আলাইকুম প্রিয় ফেনীবাসী, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল আহ্বায়ক জনাব নাসির ভাইয়ের এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক জনাব রফিকুল আলম মজনু ভাই সহ আমরা বন্যা কবলিত এলাকা পরশুরামের উদ্দেশ্যে রওনা দিয়েছি। পথিমধ্যে এসে আমরা দেখতে পাচ্ছি যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রাস্তার মধ্যে পানি উঠে গিয়েছে, যার কারণে গাড়ি চলাচল ব্যাহত হচ্ছে। সকলের কাছে, ফেনীবাসীর কাছে আহ্বান থাকবে, সকলেই পরশুরামবাসীর জন্য দোয়া করবেন যাতে এই বন্যা, এই প্রাকৃতিক বিপর্যয় থেকে মানুষের যান এবং মালের হেফাজত হয়, মানুষ যেন ক্ষতিগ্রস্ততা দেখে মানুষকে যেন আল্লাহ যেন হেফাজত করে।
নাসির ভাই তো ওঠে না সামনে।
অনেকেই অনেকেই টাকে করে হচ্ছে যে এলাকা ছেড়ে অন্যদিকে চলে যাচ্ছে, অসুস্থ হয়ে গেছে, বৃদ্ধ, নারী এবং শিশুরা সবাই মিলে হচ্ছে চলে যাচ্ছে, এলাকা ত্যাগ করতেছে।
তুমি টাকটা একটু দেখো।
দেখাচ্ছে দেখাচ্ছে দেখাচ্ছে।
হ্যাঁ,
আইতে গেলে বাগাইছে।
গাড়ি ঘুরালা, প্রাইভেট কার ঘুরালা, প্রাইভেট কার ঘুরালা।
এমনি এমনি মালিক ভিডিও ভিডিও দিলে কইলে।
আমাদের রফিকুল আলম মকবুল ভাইয়ের সাথে ফেনী জেলা যুব দল সাতক্ষীরা শীর্ষ সদস্য দল সবাই আমাদের সহযোগী সংগ্রামী সহযোগিতা আমরা কি ব্যাটারি কত
হ্যাঁ।
যুব দলের ভাইদেরকে শোনাও, ওনারা তো পরিশ্রম করতেছে।
এটা আন্ডা লাগান না, এটা আন্ডা লাগান না।
আমাদের সাথে আছে, আমাদের সাথে আছে আমাদের
জি ভাইয়া।
আরমান আসছে।
ডালিম ভাই আছে।